আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে জিন ভূত বশীকরণ অদ্ভুত বিদ্যা। তো এই বশীকরণের মাধ্যমে আপনি জিন বা ভূতকে দিয়ে যে কোনো কাজ করাইতে পারবেন, আপনার নিজের বাধ্য করে রাখতে পারবেন, আপনার নিজের অধীনে তাকে চালাইতে পারবেন, যে কোনো অসাধ্য সাধন করতে পারবেন, কাউকে বশীকরণ করতে পারবেন, এই জিন ভূত দ্বারা যে কোনো কাজ করাইতে পারবেন আপনি অনায়াসে। তো এটা অনেক পাওয়ারফুল একটা বিদ্যা এবং এটা করার আগে সবাই সাবধানতা অবলম্বন করবেন, সবাই এটা প্রয়োগ করবেন না আশা করি। শিক্ষার স্বার্থে আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য এই যে নাম্বার দিছি এখানেও দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমোতে বা সরাসরি যে কোনো কাজের জন্য দেশে বা দেশের বাইরে থাকে। তো এই নকশাটা প্রথমত বলি, সবাই ব্যবহার করতে যাবেন না, তাতে হিতে বিপরীত হতে পারে, অনেকে ভয় পেতে পারেন। তো তার আগে অনুমতি নেবেন, কমেন্টে আমার অনুমতি নিতে হবে, কমেন্ট করে আমার অনুমতি নেবেন। ভুজপত্রের উপর লাল কালি দিয়ে এই নকশাটা লিখবেন, ঠিক আছে? এই নকশাটা সাতটা লিখবেন, সাতটা লিখে আপনি সাতটা সামনে নিয়ে বসবেন। সাতটা সামনে নিয়ে বসে একটা আপনি মোমবাতিতে জ্বালিয়ে দিবেন, তারপরে একটা নকশার দিকে তাকিয়ে থাকবেন এইরকম, ঠিক আছে? যেমন ধরেন এটা জ্বালাবেন, সাতটা থাকবে তো আপনি একটার দিকে তাকাবেন, তারপর আরেকটা জ্বালাবেন, আরেকটার দিকে তাকাবেন, এইভাবে আপনি শেষ করে ফেলবেন সাতটা। যখন শেষ করবেন তখন সম্পূর্ণরূপে আপনার সামনে ভূত জিন যেটা বলেন সেটা হাজির হবে। হাজির হওয়ার পরে আপনি তাকে বশ করার জন্য বা আপনার আমার বাধ্যগত হওয়া এটা বললে তাকে বাধ্যগত করতে হবে, মানে আপনার বশীভূত হবে। তবে তখন যদি ভয় পান তাহলে অনেক খারাপ কিছু করতে পারে। তো আশা করি এটা কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এটা ব্যবহারের জন্য অবশ্যই আগে আমার সাথে ফোনে কথা বলে বিস্তারিত সব কিছু জেনে নেবেন, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।